রে ভাই হয়ে আছে নাকি?
বল।
সব কলা গাছ মাছ ভেঙে গেল, দেখে আসি, কালকে ওরা ঝড় এলো।
তাই রে, আমাদেরও কলা গাছ ভেঙেছে, কে দেখে আসি চ।
চ, আমার মেলা হয়ে আছে তো মোস্ট সব আছে, চলো দেখে আসি, চলো দেখে আসি কত কলার কলা গাছ ভাঙলো ঠিক নয়।
চ ভাই চ। আমার যে কলা ভেঙেছে আল্লাহ যদি বাঁচা।
ওই মাঠ থেকে ঘুরে আসো, দিককার মাঠটা থেকে।
চ ভাই চ, আল্লাহ বাঁচলি গো আল্লাহ।
এ বাসির ওই মাঠে গেছিলে নাকি?
গেছিল রে মাঠে আমার মজবুত দেখতে।
আমার কলা গাছ মালা গাছ ভেঙেছে নাকি?
না রে, এখনো কিছু হয়নি রে তোর ভাই, ঝড় হয়েছে তাও কিছু হয়নি।
ঠিক আছে, তাহলে আমার ওই মাঠে আছে না, যাও বুঝছো?
ঠিক আছে যা। হ্যাঁ আমার এই মাঠে ভাই মরিচ ভুঁই আছে, চ দেখে আসি।
ভালো লাগলো, যা।
তাহলে ঠিক আছে, আমি বাড়ি গেলাম, বেলা হয়ে গেছে তো, যাচ্ছে হবে আমাকে তাড়াতাড়ি।
মেলা জালি হয়েছে, মেলা জালি হয়েছে ভাই, চ মরিচ ভুঁই আছে দেখে আসি।
চলো চলো দেখাচ্ছি,
চ মরিচ ভুঁইটা দেখে আসি, আমার এখানে মরিচ ভুঁই।
চলো চলো তাতে চলো, পিছনে আবার এ শুনে যাচ্ছিল না, তাতে চলো, ভালো চলো।
হ্যাঁ ভাই ভাই আসছে, চলো ভাই, পড়ি টড়ি গেলে হবে না, বল রাখতে হবে সব করে।
হ্যাঁ চলো, কোটি কোটি ভই
ওইদিকে আর একটু।
চিকন হলে তুমি আগে চলো, আমি পেছনে পেছনে যাই।
ঠিক আছে ভাই চলো চলো,
চলো চলো চলো,
আর একটু আর একটু,
হ্যাঁ চলো তাতে চলো, আবার বাড়ি আছে ভাই।
আর একটু চলো।
হ্যাঁ চলো। এই বেটা কার ভাই?
ওইটি ওই পাড়ার রাশিদুলের ভাই।
ও গাছ তো কালা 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 হয়েছে।
হ্যাঁ ইয়ার কাছে ভাই ভালো না।
ও দাদা,
ও বাচ্চা বলো,
এই সব ভরা সন্ধ্যেবেলা কুতি গেছিলা, ভূত মুত থাকবে যে।
কুটি যাবো বেটা? মাঠ পানে গেছিল বেটা, মাঠ পানে না গেলে খাবো কি বেটা? ভুয়ে যাই দেখছি সব গাছ ভেঙে পড়ে গেছে বেটা। কুটি যাচ্ছ বেটা তুমি?
ও ও আমার মরিচ ভুঁই দেখতে আছি, এই ইয়া বড় বড় জালে এসছে, যদি মরিচ টরিচ ভেঙে যায় তাহলে সব লস হয়ে যাবে।
ও ও বেটা, বেটা ওইদিকে তো ভূত আছে বেটা। বেটা যায় না এখন, ওই সকালে যাও বেটা, বিকালে সকালে যাও বেটা, এখন ভূত মুত থাকবে বেটা।
ওইদিকেও আছে। এ কি বলে ভূত ভূত আমি সব ভয় পাইনি।
তাহলে যাও বেটা। ও বেটা গো।
চলো চল যাও, পারছি না কিছু না, চলো চলো।
চলো চলো।
আর কত দূর গো?
ওই দেখো ভিড়া ভিড়া,
ওই ঘুরে ঘুরে তোমার লাগলা তুমি আমাকে।
দেখো এই ভিড়া গো, কি বলবো।
আমি আগে জানলে আসতো না, আমি আগে জানলে আসতো না, তাতে চলো।
চলো চলো।
আবার দাদা ভূত মুত বললো, ভয় লাগছে।
হ্যাঁ ভূত ভূত।
ওরে দুই আছে, চ ওদিকে লাগছে, মানে ভয়টা হয়ে চ আগে চ।
তাড়াতাড়ি চলো, আমার ভয় লাগছে বিরাট জানো।
চলো কিছু হবে না, চলো।
তাড়াতাড়ি চলো, ভয় ওরা ভয় লাগছে বললে শুনতে পাবো না তুমি।
আরে আমার বললো কি, আমার কি কাজে লাগবে আল্লাহ।
কানলে হবে না, ভূত ধরতে পালাও, সন্ধ্যা হয়ে গেছে।
ঠিক বলেছো, চলো
ঠিক হয় তাড়াতাড়ি চলো, ভূত ধরবে, তাড়াতাড়ি চলো, পালিয়ে যাই পালিয়ে যাই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি হাঁটো।
চলো চলো।
চলো
চোখ গর্দনে ধরে গিয়ে।
ছেড়ে দেন মামা, ভূত মামা ছেড়ে দেন, ছেড়ে দেন,
তুই জানিনি এ আসছে না, আসছে না, আমাদের ভূতের আসছে না, চারটির পরে আসছে না, আসা নাই।
ছেড়ে দেন মামা, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন মামা।
হ্যালো ভাই, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা আমাদের চ্যানেলের ছেলেপিলের নাম একটু পরিচয় করলেন। আপনার নাম? আপনার নাম?
সুজন।
আপনার নাম?
আমার নাম বাসির।
আপনার
রব্বিল। আমার নাম মিজানুর। আমার নাম সাফিনুর।
আমার নাম মোবাইল হাসান। আশা করছি সবাই ভালো আছে। এবং আমি একটা কথা বলতে চাই, কারণ আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পাশে সাপোর্ট করে যাবেন যেন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি।